Hey guys, what is up? সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো and welcome back to my channel. So আজকে অনেকদিন পর নিয়ে এসেছি আরও একটা নতুন ভ্লগ। আজকের ভ্লগটা একটু স্পেশাল হবে, কারণ আজকে আমরা সেই অশোকনগরেই যাব, কারণ ওখানে একটা নতুন ফুড স্টল খুঁজে পেয়েছি আর ওখানেও শুনেছি খুব চিপ রেটে খুব ভালো ভালো খাবার পাওয়া যায়। সো আজকে আমরা সেখানে যাব। আর আজকে গাইস লিটারেলি অনেক দিন পর বাড়ি থেকে বের হচ্ছি, মানে লকডাউনের কারণে এতদিন বাড়িতেই ছিলাম, তোমাদেরকে দেখিয়েছি টুকটাক এদিক ওদিক বেরোতাম ফ্রেন্ডদের সাথে, কিন্তু এত দূরে কোনো দিন যাওয়া হয়নি। সো আজকে অনেক দিন পর বেরোচ্ছি আর বাইরে street_food ট্রাই করছি। সো বুঝতেই পারছো গাইস আজকের ব্লগটা একটু ইন্টারেস্টিং হবে, তোমরা অবশ্যই ভিডিওটাকে পুরোটা দেখো, কারণ ওই দোকানটার সমস্ত ডিটেলস বা অ্যাড্রেস আমি সমস্ত ভিডিওতেই দিয়ে দেবো আর ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই ভিডিওটাকে পুরোটা দেখো। আর এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও। তো এখন বাজে সকাল 10:30। না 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 না, আমি কিন্তু এখন ঘুম থেকে উঠিনি, আমি রোজ সকালেই উঠি। না, আমি আজকে উঠেছি ওই 9:45 মতন। ইমা, আমি সত্যিটা বলে ফেললাম কেন? অ্যাকচুয়ালি গাইস আমরা ওই দোকানটাতে বিকালবেলা যাচ্ছি, আর এখন তো সকাল, আর এখন আমার কোনো কাজ নেই, তাই একটু ল্যাদ খাচ্ছি, মানে ল্যাদ খাওয়া ছাড়া আর কোনো কাজ নেই আমার। Good night.
So guys, এখন বাজে বিকাল 4:30 মতন, আর আমি এখন ছাদের ওপর রয়েছি, আর কিছুক্ষণ পরেই আমরা বেরোবো। অ্যাকচুয়ালি গাইজ আজকে আমার সাথে আমার দুটো ফ্রেন্ডও যাবে, সো ওদেরকে একটু কল করলাম, ওরা আসছে, তারপর রেডি হবো, তারপর আমরা বেরোবো। আজকে লিটারেলি অনেক দিন পর বাইরে কোথাও ভ্লগ করতে যাচ্ছি, তাই সত্যি খুবই এক্সাইটেড লাগছে। আকাশে প্রচুর মেঘও রয়েছে, দেখা যাক বৃষ্টি হয় কিনা। মানে কপালটাই খারাপ, এতদিন পর ভাবলাম ভ্লগ করবো আর আজকেই মনে হয় বৃষ্টি হবে।
দাঁড়া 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 দাঁড়া, তোদের সাথে তো ইন্ট্রোডিউসই করানো হলো না। সো গাইজ দেখতে পাচ্ছ আমরা তিনজন এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ও আমার ফ্রেন্ড প্রীতম, আর ওই যে আমার ফ্রেন্ড সৌমদীপ। সো আমরা তিনজন মিলে আজকে যাচ্ছি। তো গাইজ আমরা এখন চলে এসেছি অশোকনগর, আর দোকানটা সামনেই। দেখতে পাচ্ছ গাইজ আমরা এখন দোকানটার সামনে চলে এসেছি, আর ওই যে দোকানটা। সো এখন আমরা দোকানের দিকে যাচ্ছি আর গিয়ে খাওয়া দাওয়া শুরু করছি। তোমাদের সব কিছু দেখাবো, তোমরা অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো।
সো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ এই যে সেই ফ্রাইড রাইস আর চিলি চিকেনের দোকানটা, এই দোকানটার ঠিক অপোজিটেই রয়েছে এই মাত্র 50 টাকা চিকেন বিরিয়ানির দোকানটা। এটা হচ্ছে গাইজ এই দোকানকার মেনু কার্ড বলতে পারো। দোকানের নাম অনি street_food. এখানে দেখতে পাচ্ছ অনেক কিছুই পাওয়া যায়। এখানে আলু biriyani 30 টাকা, ডিম biriyani 40 টাকা, চিকেন biriyani মাত্র 50 টাকা আর মটন biriyani 80 টাকা। আর বাকিগুলো তোমরা একটু প্লিজ পজ করে পড়ে নিও। সো আমাদের biriyani এখন রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ কাকু এখন biriyani কাটছে আর প্লেটের মধ্যে মাংস আর আলু দিয়ে দেওয়া হয়েছে। আর ভেবো না কিন্তু যে আমরা ভিডিও করতে এসেছি বলে আমাদের লেগ পিস দেওয়া হচ্ছে, এখানে বরাবর আসলে এরকমই দেওয়া হয়।
জাস্ট একবার রাইসের কোয়ান্টিটিটা দেখো, মানে মাত্র 50 টাকায় এতটা পরিমাণে রাইস সত্যি কিন্তু আশা করা যায় না। দেখতে পাচ্ছ গাইস ভেতরটা ঠিক এরকম, এখানে স্যালাড রয়েছে, গ্রেভি রয়েছে, আর ওই পাশে ডিম রয়েছে।
এটা কি দেওয়া হচ্ছে? ও আচ্ছা আচ্ছা।
এবার একটু স্যালাড দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের বিরিয়ানি এখন রেডি, আর কোয়ান্টিটি নিয়ে কোনো কথা হবে না বস।
সো দেখতে পাচ্ছ গাইস আমাদের কাছে চলে এসেছে এখন মাত্র 50 টাকা চিকেন biriyani. আর এখানে দেখতে পাচ্ছ একটা লেগ পিস রয়েছে। যাই হোক, আর রাইস কোয়ালিটি তো দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে রাইস রয়েছে, মাত্র 50 টাকায় এতটা রাইস সত্যি আশা করা যায় না। আর দেখতে পাচ্ছ এরকম লং রেড রাইস রয়েছে, আর এর উপরে একটু গ্রেভি দিয়ে দিয়েছে। মাত্র 50 টাকায় জাস্ট ডিসেন্ট কোয়ালিটির একটা biriyani, আর তার সঙ্গে স্যালাড দিয়েছে। তো চলো ফার্স্ট বাইটটা নিয়ে নিই। বিরিয়ানির কোয়ালিটি একদম পারফেক্ট। চিকেনটা একটু ট্রাই করি। এরকম সাইজের একটা লেগ পিস রয়েছে, জাস্ট অসাম, প্রচুর পরিমাণে সফট এই চিকেনটা। আর মাত্র 50 টাকায় এত বড় একটা চিকেন সত্যি আশা করা যায় না। তার সাথে একটু স্যালাড রয়েছে। চলো রাইসটা আরেকবার ট্রাই করি। স্যালাড আমি তোমাদেরকে রেকমেন্ড করবো, অবশ্যই তোমরা এই দোকানটাতে আসো আর এই বিরিয়ানিটা ট্রাই করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এবার চিকেন দিয়ে আর বিরিয়ানির রাইসটা দিয়ে ট্রাই করি। আর হ্যাঁ, এখানে বিরিয়ানির বাবারে পড়েই যাচ্ছে অর্ধেক। যাই হোক, এখানে আলুও রয়েছে, biriyani যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। আলুটা দিয়ে একবার ট্রাই করি। আলুটা খুব সফট হয়েছে, আর আলুটার মধ্যে মশলাটাও খুব ভালো ঢুকেছে। মাত্র 50 টাকা এরকম সাইজের আলু, এরকম সাইজের চিকেন, এতটা ডিসেন্ট কোয়ালিটির রাইস, তার সঙ্গে স্যালাড, সত্যি আশা করা যায় না।
আর দেখতে পাচ্ছ এরা আমার চারিপাশ দিয়ে দাঁড়িয়ে রয়েছে, নে তোরাও খা। তো চলো গাইস, এটা কমপ্লিট করে তোমাদের সাথে আবার কথা বলছি। সৌম্যজিৎ ভাই কেমন লাগলো?
ভালো, অসাধারণ, অসাধারণ, কোনো কথা হবে না।
প্রীতম খা ভাই, তোরা খা। কালু আয়। এতটা পরিমাণে রাইস দিয়েছে আমরা তিনজনের তিনজনই কেউ খেতে পারিনি পুরোটা। সো দেখতে পাচ্ছ গাইস, আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট। আর এই দোকানের যে মালিক, আমরা এখন তার সাথে কথা বলবো। আচ্ছা কাকু, এই যে মাত্র 50 টাকায় এত ভালো ডিসেন্ট কোয়ালিটির বিরিয়ানি তুমি বানাচ্ছ, এই আইডিয়াটা কীভাবে আসলো?
ব্যাপার হচ্ছে দেখো, এই আইডিয়াটা বলতে আগে আমি দোকান ছিল না আমার, আমি হোটেলে ব্যবসা, আমার হোটেলে ব্যবসা, এই লকডাউনের জন্য হোটেলে ব্যবসাটা বন্ধ আছে এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা,
এই আজ খুলছে, দুদিন চলছে বন্ধ। তা চিন্তা করলাম বাড়িতে বসে থেকে কী করব।
হুম
তা আমার যেহেতু কাজ জানা ছিল, তাই আমি ভাবলাম যে চিপ অ্যান্ড বেস্ট, যেটা কম দামে লোককে ভালো খাবার কী করে খাওয়ানো যায়।
হুম,
এবার বিরিয়ানি এমন একটা স্পাইসি খাবার সবাই খেতে চায়, কিন্তু পয়সার ব্যাপারে অনেক মধ্যবিত্ত পরিবার আছে তারা খেতে পারে না।
হ্যাঁ সবাই ভালোবাসে। হুম
এই জন্য আমি চিন্তা করেছি যে কম দামে কী করে বিরিয়ানিটা খাওয়ানো যায়, এই চিন্তাধারায় আমি চালু করেছি। আর আমাদের এটা তো অ্যাকচুয়ালি মফস্বল না, গ্রাম অঞ্চল, এখানে সেরকম পয়সা দামি জিনিস রাখলে খেতে পারবে না, এখানে রোজ খেটে খাওয়া মানুষের বসবাস।
হুম, একদম একদম।
এর জন্য আমার এই চিন্তাধারায় বিরিয়ানিটা করা।
আর মাংসের পিসটা তো কিন্তু যথেষ্ট বড়ই ছিল, কত গ্রাম আর কি ওটা হবে?
হ্যাঁ, আমি বলছি আমার মাংস মিনিমাম ওয়েট যদিও হয়ে থাকে মিনিমাম 120 গ্রাম, আর লেগ পিসগুলো 150 গ্রামের থাকে। তো
মানে মাত্র 50 টাকায় 120 থেকে 40 গ্রামের মাংস, সত্যি।
আর আমার সব একদম ফ্রেশ সগুনা চিকেনের, তোমরা তো খেলে।
হ্যাঁ হ্যাঁ। আর যারা ভাবছে যে মাত্র 50 টাকায় আবার কি কাওয়া বিরিয়ানি বা যাই হোক দেয় নাকি, ওইসব কিন্তু একদম না।
না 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 না, এরকম ব্যাপার নেই, একদম ফ্রেশ চিকেন।
হ্যাঁ
আমি আমাদের এখানে কল্যাণগড় বাজার, ওখানে গুহ চিকেন, ওর থেকে ফ্রেশ চিকেন আমার নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
দেখো আমার এখানে লাভের জন্য আমি বসে নেই, আমার যে লাভ হবে এই বিরিয়ানি বেচে আমার বিশ্বাস হয়তো তোমাদের হবে না। আমি বিরিয়ানি বেচে জাস্ট আমার সেলের উপরে ডিপেন্ড করে, আমার সেলটা অত্যাধিক, এর জন্যই।
হ্যাঁ, সেটা তো এসেই বুঝতেই পারছি, ফোন আসছে বারবার।
হ্যাঁ আমার সেল, হ্যাঁ। তা ব্যাপার হচ্ছে আমি আমার পার প্যাকেটে হয়তো 8 আনা 1 টাকা থাকে, আমার সেলের উপরে ডিপেন্ড করে। আর কোয়ালিটি কোয়ান্টিটি তোমরা তো দেখলে।
হ্যাঁ যথেষ্ট পরিমাণ একদম, মানে রাইস এতটা দিয়েছে আমরা খেতে পারিনি, ওই কুকুরদেরকে দিয়ে।
হ্যাঁ না, এমনি খেতে কীরকম লেগেছে
দারুণ হয়েছে সত্যি বলছি, মাত্র 50 টাকায় এত ভালো বিরিয়ানি সত্যি আশা করা যায় না।
বাস এটাই তোমরা সব সব পারফেক্ট দেওয়ার চেষ্টা করি, আমি বেটার বানানোর চেষ্টা করি, বাকিটা তোমাদের কাছে।
মানে আলু, মাংস, রাইস সবই একদম ভালো। হ্যাঁ। আচ্ছা কাকু, কেউ যদি এখানে আসতে চায় তাহলে এক্স্যাক্ট লোকেশনটা যদি একটু বলে দাও।
হ্যাঁ, যদি তুমি হাবড়া থেকে আসো, হাবড়া প্ল্যাটফর্মে নেমে অটোতে উঠে বলতে হবে কল্যাণগড় বাজার।
হুম হুম
কল্যাণগড় বাজারে যেখানে নামিয়ে দেবে ওখানে বলবে রকেট মোড়।
রকেট নেই।
রকেট মোড়ে এসে যে কোনো লোককে বলবে যে অনির বিরিয়ানি, অনির বিরিয়ানি সবাই দেখি, সবাই চেনে মোটামুটি।
হুম
হ্যাঁ, আর যদি অশোকনগর থেকে আসো, বিল্ডিং মোড় থেকে টোটোতে বলবে যে আমি কল্যাণগড় রকেট মোড়ে যাবো, খোলা, হ্যাঁ, যে কোনো বললে
হুম, মানে যে কেউ বললে না অলরাইট গাইজ, আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট। আমার তো খুব ভালো লেগেছে, আমি অবশ্যই তোমাদেরকেও রেকমেন্ড করবো, তোমরাও এই দোকানটাতে আসো আর এই বিরিয়ানিটা অবশ্যই ট্রাই করে দেখো। আচ্ছা ভাই, তোদের কেমন লাগলো তোরা একটু বল।
অসাধারণ,
অসাধারণ ভাই, খাবারটা এতটাই সুন্দর যে তোমরা আসলে একবারের কেন বারবার আসতে চাইবে, এতটাই সুন্দর খাবারটা।
প্রীতম ভাই যখন বলে দিয়েছে আর তো মানে এটা মিথ্যে হতেই পারে না, আর আসতেই হবে।
তাহলে আসতেই হবে, আসতেই।
সো চলো গাইজ, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
নিশ্চয়ই আসো তোমরা।
আর তোমরা যারা যারা আমার ফ্রাইড রাইস আর চিলি চিকেনের ব্লগটা দেখেছিলে, এই লোকেশনটাও ঠিক সেম। অ্যাকচুয়ালি ফ্রাইড রাইস আর চিলি চিকেনের দোকানটা রাস্তার ওই সাইডটাতে, আর বিরিয়ানির দোকানটা রাস্তার এই সাইডটাতে। অ্যাকচুয়ালি লোকেশনটা দুটোই সেম। তো গাইজ, আমি এখন বাড়িতে চলে এসেছি, একটু ফ্রেশ ট্রেশ হলাম। আর হ্যাঁ গাইজ, তোমরা যদি চাও তাহলে অবশ্যই বিরিয়ানির দোকানটাতে ভিজিট করো। এমন কোনো ব্যাপার নয় যে আমি ভিডিও করছি বলে আমাকে এত এত রাইস দিয়েছে, আমাকে চিকেন লেগ পিস দিয়েছে, এমন কোনো ব্যাপার নয়। তোমরা গেলে তোমরাও ঠিক সেম কোয়ালিটি পাবে। আমার তো বস দারুণ লেগেছে। তোমরা যদি এই দোকানটাতে যাও বা এই ভিডিওটা দেখার পর যদি গিয়ে থাকো তাহলে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে আমাকে জানিও। সো গাইজ, এখন একটু কাজ রয়েছে, তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম আমার একটা ফেসবুক পেজ আছে, আর আমি সেখানে টুকটাক কমেডি ভিডিও আপলোড করি, আর সেই কমেডি ভিডিওর একটা ভিডিও শ্যুট করবো এখন। আমি আমার ডেসক্রিপশন বক্সে গাইজ পেজের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেখান থেকে গিয়ে চেক আউট করে নিতে পারো, আর আমার ভিডিওগুলো দেখেও এই লকডাউনে বসে টাইম পাস করতে পারো। ভিডিও শ্যুট মোটামুটি কমপ্লিট। আর এই ভিডিওটা তোমরা আমার ফেসবুক পেজে কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবে। আর এই যে ব্লগটা তোমরা এখন দেখছো এটা আমার ইউটিউব চ্যানেলে আর কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবে, কাল অথবা পরশু আমি আপলোড করে দেবো। সো গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নিচে কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানিও। আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে আমার পেজটাকে ফলো করে দিতে পারো। আর এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, টাটা।